উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পদ্ধতিতে হঠাৎ করে আরও কিছু বদল আসতে চলেছে, আমূল পরিবর্তন যে নির্দেশ কমিশন দিয়েছিল, আমি আগের ভিডিওতেও জানিয়েছি তোমাদের, তার মধ্যে সংবাদপত্রের প্রকাশ এবং আমরা যে ইন্টারনাল খবর পাচ্ছি, বেশ কিছু পরিবর্তন, খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু সেমিস্টারে এবার আসছে। কি কি পরিবর্তন আসছে, 5 নম্বরের ক্ষেত্রে পরিবর্তন আসছে, সেটা আমি আজকে তোমাদের সামনে আলোচনা করছি। আমি Pran Sir। যে 11-এ দুটো সেমিস্টার হবে আমি আগের ভিডিওতে বলেছি, এবং 12-এও দুটো সেমিস্টার হবে। প্রথম সেমিস্টারটা এমসিকিউ, পরের সেমিস্টারটা এসএকিউ, এটা কমিশন বলেছে। এইবার এখানে একটা প্রশ্ন আমরা শিক্ষক সংগঠনের পক্ষ থেকে এবং বিভিন্ন মহল থেকে উঠেছিল যে তাহলে একটি ছেলে যদি শুধুমাত্র প্রথম এমসিকিউ এইচএসে যে দুটো 12-এ উঠে তারা দুটো যে সেমিস্টার দেবে, দেখা গেল কোনো একটি ছেলে শুধুমাত্র প্রথম এমসিকিউটাতেই সে 40-এর মধ্যে 30 পেয়ে গেল, তাহলে তো সে পরের সেমিস্টারে 0 পেলেও পাশ করে যাবে। কারণ 80-র মধ্যে পেতে হবে 30%, অর্থাৎ 24। দুটো সেমিস্টার মিলে কেউ যদি 24 পায়, আর তোমার যে প্র্যাকটিক্যাল সাবজেক্ট রেখেছে দুটো সেমিস্টার মিলে 21 পেলেই 70-এর মধ্যে সে কিন্তু 30% নম্বর হয়ে যাচ্ছে। তাহলে প্রথম এমসিকিউতে কোনো শিক্ষার্থী, কোনো ছাত্র যদি ধরো 24 পেয়ে গেল, 30 পেয়ে গেল, তাহলে পরের সেমিস্টারে যেটা এসএকিউ বা বড় প্রশ্ন, সেখানে সে কিছু লিখলো না, শুধু নাম সই করে দিয়ে চলে আসলো, 0 পেলো, তাহলেও কি সে পাশ হবে না? এইটাই আমাদের বক্তব্য ছিল বিভিন্ন মহল থেকে যে এইরকম যাতে না হয়, দুটো সেমিস্টারেই বাধ্যতামূলকভাবেই পাশ করতে হবে, এরকম একটা দাবি করা হয়েছিল। এবং সংসদের অভ্যন্তরীণ যে রিপোর্ট, তাতে কিন্তু এই যে সংবাদপত্রে প্রকাশিত হয়েছে এবং দু একদিনের মধ্যে এইটা সার্কুলার আকারে বেরোবে, দুটোতেই কিন্তু পাশ করতে হবে, দুটো সেমিস্টারেই কিন্তু 30% নম্বর পেতে হবেই। প্রথম সেমিস্টার যেটা এমসিকিউ, সেখানে আমাদের নন প্র্যাকটিক্যাল আর্টসের সাবজেক্টের ক্ষেত্রে 40-এর মধ্যে পেতে হবে 12, কমপক্ষে 12 পেতেই হবে, তবেই সে দ্বিতীয় সেমিস্টারে কিন্তু বসতে পারবে, বা সাপ্লিমেন্টারি হিসেবে পরে তাকে প্রথমটা দিতে হতে পারে যদি সে 12-র কম পায়। আর যেটা প্র্যাকটিক্যাল সাবজেক্ট, সেখানে তোমরা জানো 35-এ পরীক্ষা হবে, সেইগুলোতে কিন্তু 30% অর্থাৎ 10, 10.5 করে দুটো মিলে 21 পেতেই হবে। অর্থাৎ প্রতিটা সেমিস্টারেই শুধু এমসিকিউ দিয়ে আমি উচ্চ মাধ্যমিক পাশ করে যাব, এসিকিউ দেবো না, এটা করলে কিন্তু হবে না। দুটোর ক্ষেত্রেই তোমাকে পাশ অবশ্যই করতে হবে। এই নতুন নিয়ম কিন্তু সংসদের যে আমাদের সচিব রয়েছেন প্রিয়দর্শনী মল্লিক, তিনি গত দুদিন আগে কিন্তু এটা জানিয়েছে যে এক্সপার্টদের সাথে কথা হয়েছে, মূল্যায়ন ব্যবস্থা এই জন্য সংসদ এখনও চূড়ান্ত করে কিন্তু জানাচ্ছে না কোনো নোটিশ দিয়ে। নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হবে কিভাবে পরীক্ষা হবে। তবে এটুকু নিশ্চিত থাকো, দুটো সেমিস্টারেই, অর্থাৎ প্রথম সেমিস্টারেও যেমন গুরুত্বপূর্ণ, দ্বিতীয় সেমিস্টারও সমান গুরুত্বপূর্ণ। শুধু এমসিকিউ বা শুধু এসিকিউ দিয়ে আমি বেরিয়ে যাব এই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করা যাবে না। অর্থাৎ তোমাকে প্রথম সেমিস্টারটায় আমাদের এই আর্টসের সাবজেক্টগুলোর ক্ষেত্রে অন্তত পক্ষে 12, 40-এর 30% 12 পেতেই হবে এবং দ্বিতীয় সেমিস্টারেও কমপক্ষে 12 পেতেই হবে। আর যারা প্র্যাকটিক্যাল সাবজেক্ট সেখানে 35 নম্বর অর্থাৎ 10.5 অর্থাৎ 10 বা 11 নম্বর তোমাকে কিন্তু পেতেই হবে, নচেত তুমি পরের সেমিস্টারের জন্য কোয়ালিফাই হবে না, তোমাকে সাপ্লিমেন্টারি বা এই পরীক্ষাটি কিন্তু পরে দিতে হবে। এই ধরনেরই একটি ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। এটাই আপাতত লেটেস্ট নিউজ। দু একদিনের মধ্যে এটার সম্পূর্ণ একটা বিস্তারিত রিপোর্ট, সার্কুলার বা নোটিশ সংসদ বের করবে। নোটিশ যেদিন বেরোবে আমি সাথে সাথেই তোমাদেরকে সেই নোটিশটায় কী লেখা আছে আমি বিস্তারিত তোমাদের জানিয়ে দেব। সমস্ত তথ্য এবং এডুকেশন বিষয়ের সমস্ত নোট এবং তথ্যের জন্য Pran Sir এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের সাথে শেয়ার করো। ধন্যবাদ।